দেখো বন্ধুরা, আমি চিকেন কষা করবো বলে প্রথমে আলু কেটে রেখেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি, শুকনো লঙ্কা, আদা কুচি, রসুন কুচি সব করে রেখেছি। আর এই যে আমার চিকেনও ধোয়া হয়ে গেছে। কড়াইটা গরম হলেই কড়াইয়ে তেল দিয়ে দেবো। আর আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো আমার আলু ভাজা হয়েও গেছে লাল লাল। এখন আমি নামিয়ে ফেলবো আলুগুলো। এবার কড়াইয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ভালো করে একটু ভেজে নেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার ভালো করে পেঁয়াজটাকে ফ্রাই করে নেব কিছুক্ষণ। লাল লাল হয়ে গেলেই আমি এর মধ্যে মশলা দিয়ে দেবো। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে লাল লাল। এবার আগের থেকে রসুন, আদা, লঙ্কা, পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, এখন এটাকে ভালো করে নেড়ে নেব। জিরে গুঁড়ো, এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নেড়ে কিছুক্ষণ কষাবো মশলাটা। দেখো আমার মশলাটা কষে গেছে, কারণ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এক এক করে চিকেনগুলো সব দিয়ে দেবো।
ভালো করে নেড়ে চেড়ে নেব। আর আমি আগে থেকে আলুগুলো দিয়ে দেবো, কারণ এটা পুরো কষা হবে তো, নাহলে গলতে চাইবে না আলুগুলো। এটাতে কোনো জল ইউজ করবো না। আর দেখো আমার চিকেন কষা হয়ে গেছে। এখন সানরাইজের গরম মশলা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার টেস্টি টেস্টি চিকেন কষা তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যদি নতুন নতুন রেসিপি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই বন্ধুরা।